এরকম অনেক ভুরি ভুরি কেস আমাদের কাছে আছে নিউজ যাচাই না করে গুজব আর রুমর যাচাই না করে সিদ্ধান্ত নিয়েছে পরে মাথার মধ্যে চাপড়ায় নিজের কপালে নিজে চাপড়ায় এরকম আছে না নাই তাহলে আল্লাহ চালার দেয়া তিন নাম্বার গাইডলাইন হচ্ছে কোনো তথ্য শুনেই বিশ্বাস করা যাবে না আগে যাচাই করতে হবে আওয়াজ করে বলেন আগে কি করতে হবে যাচাই করতে হবে যাচাই বাছাই ছাড়া আজ থেকে ফেসবুকে আমরা আর কোনো নিউজ শেয়ার দিব দিবেন মনে থাকবে আর এগুলাই তো জরুরি ওয়াজ কবরের ওয়াজ তো অনেক শুনেছি জান্নাত জাহান্নামের নামের ভয় আর জান্নাতের নাচ নেয় তো অনেক শুনেছি সমাজটারে শান্তিপূর্ণ ভারসাম্যপূর্ণ করার দরকার আছে না নাই খবর শুনে আমরা বিশ্বাস করি যাচাই না করে আমরা বলে বেড়াই না যাচাই না করে নিশ্চিত না হয়ে আজ থেকে কোন নিউজ আমরা ফেসবুকে শেয়ার দিব না চার নাম্বার আল্লাহ বললেন চার নাম্বার গাইডলাইন আল্লাহ দিলেন খবরদার আমার বিশ্বাসী বান্দারা আমার ইমানদার বান্দারা কেউ কোনো দিন কাউরে ঠাট্টা বিদ্রুপ করে না সুমান আল্লাহ পড়েন মুমিন বান্দা কাউকে ঠাট্টা করতে পারে বিদ্রুপ করতে পারে না আমাদের জিব্বা আছে বলে আমরা যা ইচ্ছা তাই বলতে পারি কথা বলেন না কেন আমাদের কান আছে বলে কান দিয়ে আমরা যা মনে চাই তাই শুনতে পারি যেন কানে শুনি সদাব তোমার কালা এ খোদা চোখে যেন দেখি শুধু আনে রায়াত শোনো আমার মোনাজাত শোনো শোনো আমারে আমার মোনাজাত শোনো আমার মোনাজাত সবাই আওয়াজ করে পড়ে না আমেন লা ইয়াসখর কওমুন মিন কওম মুমিন বান্দা কখনো অন্য কাউকে ঠাট্টা করবে না আমার কোনো ভাই মনে কষ্ট পায় এরকম কোন ঠাট্টা বিদ্রুপ খোঁচা মেরে বুক মেরে কথা বলা যাবে না এটা তার পেশা নিয়ে না তার বংশ নিয়ে না তার পরিবার নিয়ে না তার বাবা চুরি করেছে আমি কি বলতে পারবো তুই চোরের ঘরের চোর বলে কি বলে না কেউ একটু মোটা হইলে কে তুই মটুর ঘরের চোখে কম দেখলে কেউ তুই কানার ঘরের কানা আছে না নাই না অনেক হয়েছে আন্না এগুলো বলা যাবে না কারো আকৃতি নিয়ে কারো আকৃতি নিয়ে খোটা দেয়া ঠাট্টা করা এটা স্বয়ং আল্লাহর সাথে ঠাট্টা করার সামিল ঠিক কিনা কারো নাক যদি ছোট হয় এর কয় বোচা তো নাক বোচা ফেনিতে আপনারা কি বলেন হ্যাঁ তো এই যে যার নাক বোচা হইছে ও কি নিজে বানাইছে যার নাক খাড়া এটা বানাইছে কে যে কালো বানাইছে কে সাদা শুভ্র বানাইছে কে তার মানে কারো আকৃতি নিয়ে যদি আপনি ঠাট্টা করেন স্বয়ং আল্লাহর সাথে ঠাট্টা করলেন কারণ কেউ কারো চেহারা বানানোর দায়িত্ব পায় নাই মাতৃ গর্ভে থাকতেই আমাদের চেহারার আকৃতিগুলো দান করেছে কে গল্লাদিম ফিল আমী কাই তিনি এমন সত্তা তোমরা যখন তোমাদের মায়ের পেটের ভিতরে ছোট্ট একটা ভ্রুণকণা ছিল তখনই তোমাদের চেহারার আকৃতি দিয়েছে কে মায়ের পেটে থাকতেই কে ছেলে হবে কে মেয়ে হবে কে সুশ্রী হবে কে শ্যামলা হবে কার নাক লম্বা হবে কারটা খাটো হবে এগুলো ফিক্স করে রেখেছে কে এজন্য কখনো কারো চেহারা কারো আকৃতি নিয়ে ঠাট্টা বিদ্রুপ করা যাবে না কারণ এই চেহারা আমরা বানাই নাই বানাইছে কে প্রত্যেককে যদি আল্লাহ তালা প্রত্যেকের নিজের চেহারা ডিজাইন দেওয়ার সুযোগ দিত তাহলে আমরা আমাদের চেহারা কি এরকম বানাইতাম কি করতাম কি করতাম আপনাকে যদি আপনার চেহারা তৈরি করার ডিজাইন আল্লাহ দিত যে তুমি যেমন মনে চাই নিজের চেহারাটার ডিজাইন দাও কেমন বানাতে নিজেকে কথা বলেন কয়েকজন বলেন না হ্যাঁ সব চাইতে সুন্দর সব চাইতে সুন্দর করে আমি আমার অবয়বটাকে তৈরি করতাম কোনো নারীকে যদি তার চেহারার ডিজাইন তৈরি করার সুযোগ আল্লাহ দিতেন সে নারী তাকে বিশ্ব সুন্দরী করে তৈরি করতেন ঠিক কিনা এটা আল্লাহ আমাদেরকে দেয় নাই এটা আল্লাহ তাআলা নিজ হাতে রেখেছে নিজে করেছে তাই কারো আকৃতি নিয়ে ব্যঙ্গ করলে স্বয়ং আল্লাহর সাথে ব্যঙ্গ করার শামিল জ্বিল্লাই বলেন ঠিক কি না সাইয়েদ ইবনে হুর পায়ের নলা ছিল চিকন হাদিসে এসেছে দকিকুস সাQUIN উনার দুইটা ছিল চিকন খেজুর পাড়ার জন্য ইবনে রাদী আল্লাহ তাআলা যখন খেজুর গাছে উঠলেন সাহাবারা সৈয়দিন ইবনে মাসুদের পা দেখে হাসাহাসি শুরু করে দিল বিশ্বনবী বললেন খবরদার খবরদার ইবনে মাসুদের চিকন পা দেখে তোমরা হেসো না ইবনে মাসুদের চিকন পা দেখে তোমরা হাসো কিয়ামতের ময়দানে ইবনে মাসুদের এই চিকন পাগুলো যদি মিজানের পাল্লায় রেখে দেওয়া হয় এই পা দুটোর ওজন উহুদ পাহাড়ের চেয়ে ওজন হয়ে যাবে এজন্য খবরদার জিব্বা আছে বলে যে কোনো কমেন্ট করবেন না এই আবার কি আছে দেখি আওয়াজ কেন হ্যাঁ আর কি দেখবেন এখন তো বিদায় আমি চুপ করার নেবার থামেন জিব্বা আছে বলেই জিব্বা আছে বলে যে কোনো ধরনের মন্তব্য করা যাবে না আল্লাহর হাবিব সাহেব বলেছেন মাইয়াত মানলি মা বাইনা লিহাইহি ও মা বাইনা রিজলাইহি আতমাল্লাহুল জান্নাহ ও আমার উম্মতরা তোমাদের মধ্যে থেকে কেউ যদি আমাকে দুইটা অঙ্গের গ্যারান্টি দেয় কয়টা অঙ্গের সবাই বলতে হবে কয়টা আমার কোন উম্মত যদি আমাকে দুইটা অঙ্গের গ্যারান্টি দেয় যে তারা এই দুই অঙ্গের পাপ করবে না আমি তাদেরকে জান্নাতের গ্যারান্টি দেই এক নম্বরে মা বাইনা জলের মাঝখানে যা থাকে মানে জিব্বা আমার কোন উম্মত যদি আমার গ্যারান্টি দেয় জিব্বা দিয়ে কোনো মিথ্যা বলবে না কাউরে বাজে কথা বলবে না ঠাট্টা বিদ্রোহ করবে না জিব্বা দিয়ে যে ইম্পাব কাজগুলো হয় এগুলো করবে না আর দুই রানের মাঝখানে যে অংশ আছে লজ্জা স্থান এই দুইটা অঙ্গের গ্যারান্টি যদি আমার কোন উম্মত আমারে দেয় আমি আমার ওই উম্মতকে জান্নাতের গ্যারান্টি দিয়ে দেব খবরদার ফেনিবাসী খবরদার মন চাইলেই যা মনে চাই মুক্তি বলা যাবে আমার ইসলামের এগারো জন স্ত্রী এর মধ্যে একজন স্ত্রী ছিলেন একটু স্থুল আকৃতির মানে মোটা কি কি ছিলেন জানেন ওই স্ত্রীর নাম সফিয়া সফিয়া ইবনে আল্লাহর হাবিব সাহেব ইসলামের সব স্ত্রীদের মধ্যে থেকে একটু স্থুলকার ছিলেন একটু ফেটি ছিলেন মোটা ছিলেন আম্মা আয়েশা একবার ওনার প্রতি রেগে আল্লাহ রাসুসাহ ইসলামের কাছে বিচার দিলেন যে আপনার মুটি বউ মুটকি বউ এই কথাটাকে যদি সাগরের মধ্যে ঢেলে দেওয়া হয় এই কথাটার দিক্তার বঙ্কিলতা পুরো সাগরের ডিল পানিকে মুহূর্তে কালো করে দিবে খবরদার জিপার সামলা।

ওলা তলমিজু আংফুসেকুম খবরদার অন্যের দোষকোজবানা ও আমার বিশ্বাসী বান্ধারা নিজের দোষখোজ অন্যের দোষখোজনা দেখেন দেখেন সমাজটা আরে শান্তিপূর্ণ বানানোর জন্য আল্লার পক্ষ থেকে কি সুন্দর মোরাল অ্যান্ড এথিক্যাল ইনস্ট্রাকশন কি চমৎকার গাইডলাইন অন্যকে ঠাট্টা করো না অলা তল মিজু আংফুসেকুম নেভার ডি ফেম ই একে অপরের দোষফোজনা নিজের দোষকোজু কার দোষ কুসবেন আরো জোরে বলতে হবে কার দোষ খুজবেন অন্যের দোষ খোঁজা যাবে কিছু লোক আছে দেখবেন সারা দিন চায়ের দোকানে বসে এই বাড়িতে এই সমস্যা ওই বাড়িতে এই সমস্যা ওই বাড়িতে এই সমস্যা তোর বাড়িতে কি সমস্যা কিছু লোক আছে কিছু লোক আছে এই হুজুরের এইটা খারাপ এই হুজুরের ওইটা ভালো না এইটা খারাপ এইটা সমস্যা এটা সমস্যা তোর কি সমস্যা তোর সমস্যা তুই খুঁজে বের কর নিজের সমস্যা খুঁজে বের কর যে নিজে যে নিজে নিজের সমালোচনা করতে পারে সেই সর্বপেক্ষা বুদ্ধিমান এজন্য খবরদার আমার কলিজার টুকরা যুবক ভাইয়েরা কখনো কখনো কাউকে ব্যঙ্গ করে বিদ্রুপ করে ছোট করে কোনো মন্তব্য করা যাবে না কখনো অন্যের দোষ খোঁজা যাবে না দোষ আমরা খুঁজবো নিজের দোষ ঠিক কিনা দোষ আমরা খুঁজবো কার দোষ চিল্লায় বলতে হবে কার দোষ নিজের দোষ খুঁজতে হবে যারা নিচু মনের মানুষ এরা মানুষের দোষ নিয়ে কথা বলে স্মল পিপল স্মল পিপল টক অ্যাবাউট পিপল অ্যাভারেজ পিপল টক অ্যাবাউট থিংস এন্ড স্টোরিজ এন্ড গ্রেট পিপল টক অ্যাবাউট আইডিয়াস যারা নিচু মনের মানুষ এরা মানুষের দোষ নিয়ে কথা বলে যারা মাঝারি ধরনের মানুষ এরা এলাকার ঘটনা টটনা বিভিন্ন বিষয় নিয়ে কথা বলে আর যারা বড় মনের মানুষ এরা আইডিয়া নিয়ে কথা বলে তারা তাদের আইডিয়াকে কাজে লাগিয়ে সমাজটারে পাল্টে দিতে চায় যুগ জামানা পাল্টে দিতে চাই না অনেক জন এক মানুষই আনতে পারে জাতির জাগরণ এক মানুষই বিপদকালে বাঁচায় কাফেলায় ক্ষুদ্র ডিঙ্গি বাঁচায় যাহা দশিম দরিয়ায় এজন্য নিজেকে সুন্দরাতে হবে ওলা তাল অন্যের দোষ খোঁজো না নিজের দোষ খোঁজো তাহলে ফেনিবাসীরা এই হোক আমাদের স্লোগান আমরা নিজেদের দোষ খুঁজবো বেশি অন্য কারো দোষ কখনো খুঁজবো আপনি নিজে ঠিক হয়ে যান দুনিয়া এমনি ঠিক হয়ে যাবে নিজে ঠিক দুনিয়া ঠিক নিজেকে সুতরাং অন্যের দোষ দেখে তো আমার লাভ নাই ও কি করছে এটা ও জবাব দিবে আমি কি করেছি আল্লাহর সুপ্রিম কোর্টের কাট করায় সেদিন আমাকে জবাব দিতে হবে চিল্লায় বলো ঠিক এজন্য অন্যের দোষ যেন আমরা না খুঁজি নিজেকে যেন পরিবর্তন করি পরিবর্তন করতে রাজি আছি সবাই পরিবর্তনের অগ্রনায়ক হতে রাজি আছি সবাই সিদ্ধান্ত নিতে হবে শক্ত সিদ্ধান্ত দাঁড়াতে হবে সৈনিকের মতো দাঁড়াতে হবে ঠিক কিনা আধারে ভয় পেও না আলো আছে আড়ালে অন্ধকার পালিয়ে যাবে তুমি উঠে দাঁড়ালে নিজেকে দাঁড়াতে হবে নিজের সাথে নিজের শক্ত বোঝাপড়া করতে হবে অন্যের দোষ খোঁজার সময় আমাদের নাই চিল্লিয়া বলো না দোষ খোঁজা যাবে না নিজের দোষ নিজের আমরা খুঁজব বসেন বসেন কি ঢুকছে এখানে হ্যাঁ শক করছে সাপ সাপ ও আজ শুনতে আসে মার্শাল এইখানে এখানে শ্রোতা হিসেবে আছে বীর মুজাহিদ

সাত নম্বরে আল্লাহ বললেন ওলা তনাবা জু বিল আলকভ ওলা তনাব জু রাই আমি এখনই উঠে যাব। বিদায় নিচ্ছি বস বসেন ভাই বসেন এগুলো অনেক জরুরি কথা মনোযোগ দিয়ে শুনেন ওলা তানা জু বিল মানুষকে মন্দ নামে না অনেকে আমরা অনেকেরা নাম চেঞ্জ করে ডাকি আসলে নাই না আমার কলিজার টুকরা ফেনীর ভাইয়েরা আজ থেকে কখনো কারোর নাম চেঞ্জ করে আমরা ডাকবো না যে নামে তাকে ডাকলে সে খুশি আমরা ওই নামে ডাকবো পারবো তো কারণ প্রত্যেকের নামটা প্রত্যেকের কাছে বড্ড দামি প্রত্যেকের নামটা প্রত্যেকের কাছে বড্ড প্রিয় আপনার নাম কি লিটন ভাই মাউর হক লিটন ভাই আপনার কাছে মনে হইতে পারে আরে লিটন একটা নাম হইলো তো কত আছে আমাদের এলাকায় না এলাকায় অনেক আছে ঠিক কিন্তু লিটন ভাইয়ের কাছে লিটন নামটা খুব আদরের যত্নের ঠিক না আমার নাম কি আমার নাম মিজান আরে মিজান একটা নাম হইলো নাকি কত নাম আছে মিজান এলাকার চিপাই পরে আছে এটা ঠিক অনেক নাম আছে মিজান নামে কিন্তু যেহেতু এটা আমার নাম আমার কাছে এই নামটা বড় দরদের বড় যত্নের বড় আদরের কারণ এই নামটা আমার পরিচয় বহন করে ভাইয়ের নাম কি স্বপন স্বপন ভাই এলাকায় অনেক আছে না সিম্পল একটা নাম কিন্তু না স্বপন মিয়াজি ভাইয়ের কাছে এটা সিম্পল না এই নামটা ওনার কাছে বড় যত্নের মানুষ তার নাম খুব পছন্দ করে নিজের নামের কারণ দেখবেন কাগজ আর কলম পাইলে সবাই নিজের নাম লেখে তাহলে নিজের নামের সিগনেচার দেয় না নাই এরপরে দেখবেন যে বক্স বাজারে গেলে সাগরের তীরে বালু পাইলেই বালুর মধ্যে নিজের নাম লেখে আবার ওই নামের পাশ দিয়ে লাভ আঁকে না নাই আমি অনেক দেখেছি সাগর পারে গেলেই মানুষের মন উথাল পাতাল করে তো সাগরের বালিতে নিজের নামটা বড় করে লেখে চার দিক দিয়ে লাভ মানে এই নামটারে আমি লাভ করি এটা প্রমাণ করে প্রত্যেকে প্রত্যেকে নিজের নামটারে বড্ড বেশি ভালোবাসে ঠিক কিনা এই জন্য ফেনির সোনার টুকরারা খবরদার বন্ধুরা নিজেরা নিজেরা যেন একে অপরকে এমন নামে না ডাকি যে নাম শুনলে সে কষ্ট পায় আজ থেকে কোনো বাজে নামে কাউরে ডাকা যাবে আব্বা মা করে কত সুন্দর নাম রেখেছে আবু বাকার ওরে সবাই ডাকে বকইরা কপাল পড়া আব্বাম্মা নাম রেখেছে আবু অকাস ওরে ডাকে আকেজা কত সুন্দর নাম আমার আল্লাহর নামের সাথে মিলিয়ে আব্দুল কুদ্দুস নাম রেখেছে ওরে ডাকে কুদ্দুচ্চা আছে নাই কবিরা গুনাহ করেছেন আপনি কবিরা গুনাহ ইটস নট এ সিম্পল ডিল এটা সাধারণ কোনো ব্যাপার না এগুলো সবগুলা কবিরা গুনাহ কোনদিন কোনদিন কাউকে ঠাট্টা বিদ্রূপ করে কিছু বলবো না কখনো অন্যের দোষ খুঁজবো না কারো নাম বিকৃত করে কোনদিন কারো মনে কষ্ট দিব না ঠিক কি না এর পর আট নাম্বার আলনা বললেন ইয়া আইয়ু আল্লাযীনা আমানুjtanibū kathīran minan-nani inna badadh খবরদার অনুমান আন্দাজ নির্ভর কোন কথা বলবে না যেটা বলবে নিশ্চিত হয়ে বলবে কার কথা অনুমান নির্ভর কোনো কথা আন্দাজ নির্ভর কোন কথা কোন মুমিন বলতে পারে আমার কথা বোঝা যায় হ্যাঁ ফেনিবাসী কথা বোঝা যায় ফেনী না হেনী হ্যাঁ আর বাড়ি হেনী আই সাই রেনি রেনি আপনারা কি ডাকেন ফেনী না হেনি ফেনি মাশাআল্লাহ মাশাআল্লাহ খুব সচেতন ফেনিবাসী দেখছেন দেখছেন আপনাদের জেলা নিয়ে কিছু বললে খারাপ লাগে না লাগে তো নোয়া করে গালি দিয়ে না চিটাং গালি দিয়ে না কুমিল্লাবাসীদেরকে গালি দিয়েন না আমার চৌষট্টি জেলায় সুজলা সুফলা শস্য শ্যামলা ঠিক কিনা চৌষট্টি জেলা নিয়ে আমার এই বাংলাদেশ প্রত্যেক জেলায় আমাদের সৌন্দর্য আছে না নাই এক এক জেলার ভাষার সাথে আরেক জেলার ভাষার কোনো মিল সিলেটে ছিল আমার গতকাল মাফি আমি জিজ্ঞেস করছি ভাই সাহেব আপনারা বলা শুননি

আজকে থেকে আমার ফ্রেনের সোনার টুকরারা অনুমান করে আন্দাজে কোনো কথা বলবো আমরা বলবো না ধারণা করে কিছু বলবো না আর ধারণা করলেও কি ধারণা রাস্তা দুইটা একটা পজিটিভ আর একটা নেগেটিভ মুমিন পজিটিভ ধারণা করে মুমিন কখনো নেগেটিভ ধারণা করে না তাহলে কোন দিকে যাব পজিটিভ না নেগেটিভ আওয়াজ করে পজিটিভ না নেগেটিভ যারা মুনাফেক এরা এই চবে এখন ইল লাফ জন ও ইন অফ জন না লাইউ নিমিনাল সেই হাফ যারা মুনাফেক এরা আন্দাজ অনুমান নির্ভর মানুষের ব্যাপারে কথা বলে আর আন্দাজ অনুমান কখনো সত্যের বিকল্প হতে পারে না আন্দাজ অনুমান কখনো সত্যের বিকল্প হতে পারে এজন্য দৃষ্টিভঙ্গি বদলায় জীবনকে বদলায় দিবে কে আমরা কখনো কোনো নেগেটিভ কথা বলবো অলয়েজ পজিটিভ অলয়েজ কি এই যে এই যে আমার হাতে কি দেখা যায় পানির বোতল তাই না এখানে অর্ধেক পানি কাউকে যদি প্রশ্ন করি ভাই কি দেখতে পাচ্ছেন একদল বলবে এখানে অর্ধেক বোতল খালি দেখা যায় উত্তরটা সঠিক আসলে বোতলের অর্ধেক খালি আবার এদিকে আরেকজনরা বললাম ভাই এখানে কি দেখা যায় বলবে হুজুর বোতলের অর্ধেক পানি ভরা এটাও সঠিক উত্তর প্রথমটা ছিল নেগেটিভ উত্তর দ্বিতীয়টা পজিটিভ উত্তর ঠিক কিনা যারা সবসময় নেগেটিভ চিন্তা করে এরা খালি জায়গাটা দিচ্ছে যে পানি নাই আর যারা সব সময় পজিটিভ চিন্তা করে এরা পানিতে ভর্তি অর্ধেক ওটা দেখছে আমরা নেগেটিভের দিকে যাব না মুসলমান থাকবে সব সময় অলওয়েজ পজিটিভ কাম ব্যাক পজিটিভ নট গো ব্যাক নেগেটিভ चिल्লায় বলতে হবে ঠিক কি না ব আন্দাজ অনুমান নির্ভর আমরা কিছু নয় নাম্বার একেবারে শেষের দিকে চলে আসছে নয় নাম্বার আল্লাহ বলেন খবরদার ওয়ালা তাজাসসু গোয়েন্দাগিরি না গোয়েন্দাগিরি করা হারাম গভর্নমেন্ট যে গোয়েন্দা বিভাগ রেখেছে এটা না এটা দেশের আইন শৃঙ্খলা বজায় রাখার জন্য এটা জরুরি আল্লাহর হাবিব সাহ ইসলামেরও নিজস্ব গোয়েন্দা ছিল তা আমরা যে নিজেরা নিজেরা গোয়েন্দাগিরি করি এটারে হারাম ঘোষণা করেছে কে অনেকে আছে দেখবেন জানলা একটা খোলা থাকলে উকি মারে আলহামদুলিল্লাহ ফেনিতে এগুলা নাই দুইজন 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 ওদিকে কি যেন বলতেছে উনি আরি কথা শুনে আসে না নাই ছিদ্র একটা থাকলে উকি মারে আসে না নাই খবরদার কখনো কোনো দিন কারো পারমিশন ছাড়া মোবাইলের গ্যালারি চেক করবেন না কখনো কারো পারমিশন ছাড়া তার ফেসবুকের মেসেঞ্জারে কে কার সাথে চ্যাটিং করে সেটা করা যাবে না কখনো কারো পারমিশন ছাড়া তার মেইলের ইনবক্স খুলে দেখা যাবে না কখনো কারো পারমিশন ছাড়া কারো ব্যক্তিগত চিঠি পড়া যাবে না দিস ইজ ইসলাম এটাই ইসলাম আমরা ইসলামের শুধু নামাজ আর রোজা

ওর সম্মান আছে খবরদার एवरीवन हैज ए पर्सनल स्पेस एंड नो वन शुड इंटरफेयर समवनस पर्सनल পার্সোনাল স্পেস যেন আমরা নাক না গলাই অনেকের বংশভাব ফ্যামিলি ম্যাটার নিয়ে প্রাইভেট ম্যাটার নিয়ে কথা বলে ভাই কি চাকরি করেন সরকারি না বেসরকারি সরকারি বেতন কত ওনার বেতন কত এটা দিয়ে আপনার কি লাভ ঠিক কি মানুষ একটা দেখলি ভাই বয়স কত ভাই বেতন কত ফার্স্ট ইমপ্রেশন ফার্স্ট যখন আপনি কারোর সাথে দেখা করবেন বেতন কত বয়স্ক কত এগুলো করা যাবে কেউ যখন কারো ঘনিষ্ঠ হয় বন্ধুতে রূপান্তরিত হয় তখনই কথা কিন্তু শুরুতেই প্রাইভেট ম্যাটার নিয়ে পার্সোনাল ম্যাটার নিয়ে খোঁটাখুঁজি করা যাবে ওলা তাজাসসু গোয়েন্দাগিরি করোনা গোয়েন্দাগিরি করাকে হারাম ঘোষণা করেছে কে শেষ কথা বলি 10 নম্বরে আল্লাহ বললেন 10 নম্বরে রব্বুল আলামিন বললেন

হা হা যাইর দোকানে বসে এর কথা ওর কানে ওর কথা ওর কানে কইলা সমাজ একটা গিংগি লাগায় আল্লাহর হাবিব বললেন আতা ড্রুনা মাল গীবত করে বলে জানো নাকি সাহাবীরা বললেন আল্লাহু ওয়া রাসূলুহু আলামু আল্লাহ আল্লাহর রাসূল ভালো জানেন বিশ্বনবী বললেন যিকরুকা খ কা বিমা ইয়াকরাহু তোমার কোনো ফায়ের অনুপস্থিতিতে তার ব্যাপারে এমন কোন কথা বলা যে এই কথা শুনলে সে মনে কষ্ট পাবে বুঝছেন আপনার ভাইয়ের অনুপস্থিতিতে আপনার ব্যাপারে এমন কোন কথা বললেন যেটা শুনলে সে মনে কষ্ট পাবে এক সাহাবি বললেন নবী আমি আমার ভাইয়ের ব্যাপারে যেটা বলছি এটা যদি সত্যি হয় তার মধ্যে যদি আসলেই এই সমস্যা থাকে তাইলে আল্লাহর হাবিব বললেন আরে তাইলেই তো কিবত আর যদি তোমার ভাইয়ের মধ্যে এই দোষ না থাকে বানায় বলো তাহলে এটা গিবত না গিবতের চো ভয়ঙ্কর এটার নাম বহুতান আর মিথ্যা অপবাদ চিল্লাই বলেন ঠেকিরা কোন মুমিন গিবত করতে পারে গিবত করার বিপৃত ভাইয়ের পচা গোস্ত খাওয়ার সময় কোন মুমিন কখনো গিবত করতে পারে এখন হালাল পন্থায় গিবত চলে আমাদের দেশ কিভাবে জানেন কথা শুরু করে এইভাবে কথা বললে তো গিবত হয়ে যায় বললে তো গিবত হয়ে যায় তারপরেও বলি একটু বলি আছে না নাই হালাল পন্থা কি বল কি কমু ভাই বললে তো কি বলতে যায় হালাল করতেছে এটা হালাল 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 না বললে যদি কি বলতে যায় তো বলবেন কেন থামেন কোন মুমিন কখনো কি করতে পারে মেরাজের রাতে আল্লাহর হাবিব সাহেব দেখলেন কিছু লোক লাহুম আফফারুন মিন নহাস তামার আগুন দিয়ে নখ বানানো নখর ধারালো

অন্যের গিবত আমরা করব না দোষ খুঁজলে নিজের দোষ খুঁজবো এই দশটা গাইডলাইন এই ফেনি জেলায় যদি কালকে থেকে ইমপ্লিমেন্ট হয় আপনাদের কি মনে হয় থানাতে মারামারি বিশৃঙ্খলা বিশৃঙ্খলা এগুলো থাকবে সব শেষে আল্লাহ আমাদেরকে ঐক্যবদ্ধ হওয়ার কথা বললেন আল্লাহ পাঁচবার বিশ্বাসীদেরকে ডাক দিলেন ষষ্ঠবারে আল্লাহ দুনিয়ার সবাইরে ডাক দিলেন আস্তিক নাস্তিক হিন্দু বৌদ্ধ এদেরকে ডেকে আল্লাহ শেষ করলেন শেষ কথা শুনতে মনে চাই

আল্লাহ বললেন ইন্না না ও ও বিশ্বাসীরা এটা বলে ডাকে নিশ্চয় আমি তোমাদেরকে এক নারী আর এক পুরুষ থেকে তৈরি করেছি ওই পুরুষের নাম কি আওয়াজ করে বলেন আদাম আলহ ইসলাম আর ওই নারীটার নাম কি এই দুইজন থেকে গোটা পৃথিবী তার মানে আসলে আমরা সব এক আসলে কি সব এক নাস্তিক আমার ভাই হিন্দুও আমার ভাই বৌদ্ধ খ্রিস্টানটাও আমার ভাই ভ্রাতৃত্ব তিন ধরনের একটা